মা, মা, কি দিয়ে ভাত খাচ্ছ তুমি? মা, কি দিয়ে ভাত খাচ্ছ? আমার মা আজকেও রাগ করেছে আমার সাথে। রাগের কারণটা তোমরা যদি শোনো একবার, হুম, রাগের কারণটা কি বলবো মা? আজকেও আমার মা আমার সঙ্গে প্রচন্ড রাগ করেছে, মাথাটা তুলছেই না, মুখটা দেখাচ্ছেই না, প্রচন্ড রেগে আছে আমার মা আমার সঙ্গে। রাগের কারণ বলবো? বলবো রাগের কারণটা? দেখছো মুখটা তুলছে না। আরে মুখটা তোলো, তোমাকে সবাই দেখতে চায়। আরে বাবা মুখটা উঠাও না, এত রাগ ভালো না কিন্তু। কি দিয়ে ভাত খাও বলো? কি কি আছে আজকে মেনুতে? আরে বাবা বলো না কি কি আছে, আমাকে তো খেতে দাও না, একাই একাই খেতে বসেছো। হুম, আমাকে খেতে দিবা না আজকে? হ্যাঁ, ও মা, ও মা, এই বিড়াল তুই খাবি? তুই খাবি? তুই খাবি? আমার ভাগের মাছটা তুই খাবি? হ্যাঁ হ্যাঁ, তোকেই মনে হয় দিবে। এই দেখ, এই যে তোর জন্য কাটা ছাড়ছে, তোকেই দিবে। এই দেখ, দেখছিস? তোকেই দিবে, তোকেই দিবে, তোকেই ভালোবাসে রে আমার মা। আমার মা তোকেই ভালোবাসে। এই পালাস কোথায়? আয় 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 আয়, তোকে মাছ দেবে তো, আয়। আয় বাবা আয়, তোকে মাছ খেতে দিবে। আমার আমাকে তো আজকে খেতে দেয়নি আমার মা, তোকেই দিবে। আয় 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 আয়, পুষ পুষ পুষ, আয়, ম্যাও ম্যাও, আয় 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 রে বাবা, আয় আয়। খাবি না? খিদা পাইছে? ও ভয় লাগে তোর? ভয় লাগে? আরে বাবা আয় রে। আমি মিথ্যাই বললাম এতক্ষণ, আমাকে খেতে দিয়েছে আমার মা। আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে আজকে। আমার মায়ের আগে আমার খাওয়া হয়ে গেছে। সেই টেস্টি, তাই না মা? হ্যাঁ,
সেই টেস্ট।
তুমি কি আমার উপর রাগ করেছো? রাগের কারণটা বলবো? রাগের কারণটা বলছি। হ্যাঁ, আমার মায়ের কি বলে এটাকে মা, কি বলে এটাকে, নাম কি এটার? যাই হোক, শাড়ি হোক, সায়া হোক, ব্লাউজ হোক, যে কোনো একটা ছিঁড়ে গেছে। হুম, সেটা আমাকে অনেক দিন থেকে সেলাই করতে বলছে, তো আমারও টাইম হয় না, কিন্তু আমাদের শুকেছে অনেকগুলোই সায়া পড়ে আছে, ওগুলো পড়বে না, ওগুলো পড়বে না, চেটে মুটে খাচ্ছে আমার মা, খুব টেস্টি হয়েছে, তো ওগুলো পড়বে না। তো আমি আজকে একটা খারাপ সায়া, একদম মানে হাত মোছারও মানে ভালো আছে এরকম, ওই সায়াটা আমাকে বলে কি এটা সেলাই করে দে। তো আমি কি করছি, আমি আর আমার দাদা প্ল্যান করে ওই সায়াটাকে ছিঁড়ছি। আরও একটা সায়া ওরকম খারাপ একদম, ওটা আজকে আমি ছিঁড়ছি। হুম, সেই কান্না ছায়াটা ছেঁড়া দেখে, তারপরে আমার সাথে রাগ করে বাসন মাজা শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই ঠান্ডায় এই দুদিন কিন্তু বাসন মাজেনি, আজকে আমার সঙ্গে এই সায়া ছিঁড়ছি, ছেঁড়ার জন্যই বাসন মাজা শুরু করছে। তো আমিও বলছি, তুমি যদি আজকে বাসন মাজো, আমি এই স্নান করেই হুম যতগুলো টাকা আছে সবগুলো টাকা সায়া কিনে আনবো।
তারপর ভয়ে আর বাসন মাজিনি। কিন্তু সায়া ছিঁড়ছির জন্য খুবই কান্না। তবে নতুন নতুন যেগুলো আছে ওগুলো আর পরবে না, এনে দিতে হবে তারপর পরবে। তবে আজকে একটা ভালো ছিল, ওটাকে সেলাই করে দিলাম। হুম, আসলে কি জানো, মানে মা না জিনিসের মর্ম বোঝে, যখন ছিল না না তখন তো ওটাই পড়ছিল না, এটাই হচ্ছে কারণ। আরে আমি তো ভালো জিনিস পড়ি, মা কেন খারাপ জিনিস পড়বে? আমার কাছে কথা হচ্ছে এটা, আমি তো ভালো পড়ি না। এইটুকু ছিল বলার গাইস। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে একটা, একটু সাপোর্ট করো আমাদের গাইস, একটু সাপোর্ট করো। খুব টেস্টি হয়েছে তাই না? টাটা করে দাও। টাটা করবে না, আজকে রাগ করেছে আমার মা।